তোমরা যারা এই বছর একাদশ শ্রেণীতে ভর্তি হলে তোমরা জানো যে তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা হবে এবং সেমিস্টার সিস্টেমে তোমাদের পরীক্ষা হবে। একাদশ শ্রেণীতে তোমাদের থাকবে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, এবং তোমরা যখন দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে তখন সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 তোমরা পরীক্ষা দেবে। এবার নতুন সিলেবাসে পরীক্ষা দেওয়া মানেই তোমরা হাতে নতুন বই পাবে। যে বইগুলি তোমাদের দোকান থেকে কিনতে হবে সেই বইগুলি হয়তো অলরেডি তোমরা কিছু কিছু হাতে পেয়ে গেছো। এবার স্কুল থেকে তোমাদের বিনামূল্যে যে বইগুলি দেওয়া হবে, যেমন বাংলা, ইংরেজি, এই বইগুলি, এগুলি তোমরা স্কুল খুললে হাতে পেয়ে যাবে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বইগুলির অর্থাৎ বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু এই বইগুলির পিডিএফ কপি তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। এবার স্কুল খুলতে তোমাদের তো আরও বেশ কিছুদিন বাকি রয়েছে, তার মধ্যে বাংলার যে বইটি তোমরা হাতে পাবে অর্থাৎ বাংলা টেক্সট বইটি, তার যে পিডিএফ কপিটি ওয়েবসাইটে দেওয়া রয়েছে সেটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তাতে কি হবে আমি বুঝিয়ে বলে দেবো যে কিভাবে বইটি রয়েছে। যখন তোমরা হাতে বইটি পাবে তখন তোমাদের বইটি নিয়ে কোনো সমস্যা থাকবে না, তোমরা পুরোপুরিভাবে বুঝে ফেলতে পারবে সেমিস্টার 1 কোথা থেকে কোথা পর্যন্ত রয়েছে, সেমিস্টার 2 বা কোথা থেকে কোথা পর্যন্ত রয়েছে এবং বইটা কিভাবে সাজানো রয়েছে সেটিও তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তাই সম্পূর্ণ বইটি আজকে আমি তোমাদের থরলি দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নাও এবং তোমাদের বাংলা বইটি কীরকম রয়েছে সেটিও তোমরা বুঝে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি হলো তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বইটির প্রচ্ছদ অর্থাৎ মলাটে তোমরা এটি দেখতে পাবে। ওপরে দেখো বইটির নাম লেখা রয়েছে সাহিত্যানুশীলন, তারপর উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন বাংলা ক একাদশ শ্রেণী, এরপর পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এটি লেখা রয়েছে। তোমাদের ভালো করে দেখানোর জন্য আমি এটি একটু জুম করে নিচ্ছি। এইটা হলো বইয়ের প্রচ্ছদ, তোমরা ভালো করে দেখে নাও। তারপর বইয়ের প্রচ্ছদটি তোমরা খুললে তারপরে তোমরা দেখতে পাবে আবারও লেখা রয়েছে সাহিত্যানুশীলন বলে লেখা রয়েছে, তোমরা পরপর দেখতে পাচ্ছ কি কি লেখা রয়েছে। এবং বইটির প্রথম প্রকাশ এখানে লেখা রয়েছে মে 2024। তারপরে কিছুটা পেজ উল্টানোর পর তোমরা পরপর যেগুলি বইয়ের প্রথম দিকে থাকে সেগুলির পর তোমরা দেখতে পাবে ভূমিকা অংশটির পর তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার 1 যেটি পরীক্ষা হবে তার ফুল মার্কস রয়েছে 40 নম্বর। এই 40 নম্বর ফুল মার্কস দেখো theory paper, MCQ type question হবে। এখানে তোমাদের দেখো সম্পূর্ণরূপে দেয়া রয়েছে তোমাদের গল্প থাকবে টোটাল 8 নম্বরের পরীক্ষা, প্রবন্ধ থাকবে 5 নম্বরের প্রশ্ন, কবিতা থাকবে টোটাল 7 নম্বরের প্রশ্ন অর্থাৎ 7টি এমসিকিউ। এখানে প্রত্যেকটি কিন্তু এমসিকিউ থাকবে, যেমন গল্প 8 নম্বর মানে 8টি এমসিকিউ, প্রবন্ধ 5 নম্বর 5টি এমসিকিউ, কবিতা 7 নম্বর মানে 7টি এমসিকিউ, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা 5 নম্বর 5টি এমসিকিউ, ভাষা থেকে থাকবে 10 নম্বর 10টি এমসিকিউ এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এখান থেকে 5 নম্বর অর্থাৎ 5টি এমসিকিউ। টোটাল 40 নম্বর তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, যে পরীক্ষাটি তোমাদের নভেম্বর মাস নাগাদ হবে।
এরপর পরের পেজটি তোমরা ওপেন করলে দেখতে পারবে সেমিস্টার 2 এর তোমাদের দেয়া রয়েছে। সেমিস্টার 2ও তোমাদের 40 নাম্বার হবে, ফার্স্ট সেমিস্টারে 40, সেকেন্ড সেমিস্টারে 40, টোটাল 80 নাম্বার থিওরি পেপার। এখানে এসএকিউ এবং এলএকিউ টাইপ কোয়েশ্চেন হবে, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন হবে এবং লং কোয়েশ্চেন হবে। সেখানে গল্প থাকবে 5 নাম্বারের, কবিতা থাকবে 5 নাম্বারের, নাটক থেকে থাকবে 5 নাম্বারের, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ 10 নাম্বারের, তারপরে থাকবে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5 নাম্বার এবং প্রবন্ধ রচনা থাকবে 10 নাম্বার। টোটাল থাকবে তোমাদের 40 নাম্বার, অর্থাৎ 40 40 80 হয়ে গেল ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার। এবং তোমাদের প্রজেক্ট থাকবে 20 নাম্বার, অর্থাৎ টোটাল হয়ে গেল তোমাদের 100 নাম্বার। এটি রয়েছে তার বইটির পরের পেজটা। তার পরের পেজ তোমরা ওপেন করলে দেখতে পাবে এখানে রয়েছে কৃতজ্ঞতা স্বীকার এবং প্রচ্ছদ রয়েছে। তারপরে রয়েছে তোমাদের সূচিপত্র, অর্থাৎ দেখো লেখা রয়েছে সেমিস্টার 1, অর্থাৎ সেমিস্টার 1-এ তোমাদের কি কি পড়তে হবে। প্রথমে কত পেজ থেকে কত পেজ নম্বর সেমিস্টার 1 এবং তারপরে সেমিস্টার 2 রয়েছে সেটি দেখিয়ে দিই। দেখো 3 পৃষ্ঠায় পুঁইমাচা গদ্য থেকে একদম তোমাদের ভারতীয় কবিতা চারণ কবি যেটি রয়েছে 28 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে তোমাদের সেমিস্টার 1, এবং সেমিস্টার 2 তোমাদের এই বইটিরই 31 পৃষ্ঠা থেকে শুরু হয়েছে এবং একদম এটি রয়েছে 72 পৃষ্ঠা পর্যন্ত। এবার তোমাদের প্রথমে সেমিস্টার 1-এ কী কী পড়তে হবে সূচিপত্রে রয়েছে সেটি দেখে নাও। তোমাদের পড়তে হবে গদ্য থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গদ্যটি। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ তোমাদের পড়তে হবে, তারপরে বইটি রয়েছে। তারপর রয়েছে দুটি কবিতা, মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা এবং কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। এরপর তোমাদের একটি আন্তর্জাতিক গল্প পড়তে হবে, সে যেটি লিখেছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। গল্পটির নাম হলো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। এবং ভারতীয় কবিতা তোমাদের একটি পড়তে হবে ভারভারা রাওয়ের, যেটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, চারণ কবি। এইগুলি তোমাদের এমসিকিউ টাইপ যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে সেগুলিতে তোমাদের পড়তে হবে। আমি অলরেডি তোমাদের প্রতিটি পার্ট আলোচনা করছি, তার ভিডিওগুলি চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই ভিজিট করে সেগুলি দেখে নিও, যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে। এটি হয়ে গেল সেমিস্টার 1-এর তোমাদের সিলেবাস। আমি দেখাচ্ছি সেমিস্টার 1 এরপর কিভাবে রয়েছে তোমাদের এই গল্প কবিতাগুলি। তারপর সেমিস্টার 2 রয়েছে। সেমিস্টার 2 দেখো 31 পৃষ্ঠা থেকে রয়েছে, অর্থাৎ যেটি তোমাদের নভেম্বর মাসে সেমিস্টার 1 পরীক্ষা হয়ে যাওয়ার পর মার্চ মাসে যখন সেমিস্টার 2 হবে তখন যেগুলি পরীক্ষা তোমাদের দিতে হবে। তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প রয়েছে এবং প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার রয়েছে গল্প হিসাবে। এরপর বিদ্যাপতির ভাব সম্মেলন রয়েছে কবিতা এবং লালন শাহের রয়েছে লালন শাহ ফকিরের গান, এই কবিতা তোমাদের রয়েছে এবং জয় গোস্বামীর নুন কবিতা তোমাদের রয়েছে, কবিতা হিসাবে এই তিনটি রয়েছে। তারপর নাটক রয়েছে বিজন ভট্টাচার্যের আগুন, এটি হয়ে গেল। এরপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের রয়েছে সৈয়দ মুস্তাফা আলীর পঞ্চতন্ত্র, তারপর বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এবং সবশেষে 81 নম্বর পেজে পূর্ণাঙ্গ পাঠ্যসূচি, অর্থাৎ টোটাল সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর পূর্ণাঙ্গ পাঠ্যসূচি নিয়ে আলোচনা করা হয়েছে। এটি হলো তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বই।
এরপরের পেজ উল্টালেই তোমরা দেখতে পারবে একাদশ শ্রেণীর যে প্রকল্প, অর্থাৎ যে 20 নম্বরের প্রকল্প তোমাদের জমা দিতে হবে সেটি তোমাদের এখানে রয়েছে। তোমরা এখান থেকে পড়ে নাও, আমি ভিডিওটি পজ করে করে তোমরা পড়ে নিতে পারো কি কি প্রকল্প তোমাদের জমা দিতে হবে, এগুলি স্কুল থেকে তোমাদের বলে দেবে। তারপরে বইটির পেজ তোমরা উল্টালে দেখতে পাবে সেমিস্টার 1 শুরু হচ্ছে, অর্থাৎ সেমিস্টার 1-এ তোমাদের যেগুলি পড়তে হবে সেগুলি এর পরপর রয়েছে। যেমন প্রথমেই দেখো রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা, পুরো গল্পটি এখানে রয়েছে। তোমরা কিন্তু বই পাওয়ার পর এরকমই দেখতে পাবে। দরকার পড়লে তোমরা পিডিএফ ওয়েবসাইট থেকে ডাউনলোড করেও কিন্তু পড়ে নিতে পারো। কিভাবে পিডিএফ ডাউনলোড করবে তারও একটি ভিডিও আমি তৈরি করে দিয়েছি, সেটিও তোমরা দেখে নিতে পারো। এইভাবে পরপর তোমাদের সেমিস্টার 1 চলছে, সেমিস্টার 1 চলছে। সেমিস্টার 1 যেখানে শেষ হবে তারপর থেকে বইটির সেমিস্টার 2 কিন্তু শুরু হবে। তো সেটি এবার তোমরা দেখে নাও। দেখো সেমিস্টার 1-এর শেষ তোমাদের রয়েছে 28 পৃষ্ঠায় চারণ কবি ভারবারা রাওয়ের। এই চারণ কবি এই যে কবিতাটি, এটি শেষ হওয়ার পরেই তোমাদের কিন্তু সেমিস্টার 2 শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ সেমিস্টার 2 এ তোমাদের যা যা পড়তে হবে সেগুলি শুরু হয়ে যাচ্ছে। এটি তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি যেটি গল্প রয়েছে সেখান থেকে শুরু হচ্ছে। এরপর 33 পৃষ্ঠা থেকে পরপর সেমিস্টার 2 তোমরা পেয়ে যাবে। সেমিস্টার 2 এ তোমাদের যা যা পড়তে হবে সেগুলি পরপর এরপর পাবে সেমিস্টার 2। এরপর 80 পৃষ্ঠায় তোমাদের সেমিস্টার 2 যখন শেষ হয়ে যাচ্ছে তারপরে দেখো বাংলা ক পাঠ্যক্রমের পূর্ণাঙ্গ পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের পূর্ণাঙ্গ গল্প কবিতা যেগুলি রয়েছে তার পাঠ্যসূচিগুলি পরপর দেওয়া রয়েছে। যেমন গল্পের পর রয়েছে প্রবন্ধ, প্রবন্ধের পর ভারতীয় গল্প, তারপর আন্তর্জাতিক গল্প, তারপর কবিতা, সম্পূর্ণ পাঠ্যসূচি তোমাদের এইভাবে দেওয়া রয়েছে। পরপর তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের এইভাবেই সাহিত্যানুশীলন যে বইটি তোমাদের একাদশ শ্রেণীর বাংলা ক, অর্থাৎ যাদের প্রথম ভাষা হিসেবে বাংলা থাকবে, ম্যাক্সিমাম জনেরই থাকে, সেটি তোমাদের বাংলা বই তোমরা পূর্ণাঙ্গ বইটি দেখতে পেলে। আর একবার তোমাদের প্রচ্ছদটি তোমরা দেখে নাও, প্রচ্ছদটি তোমাদের কীরকম। এটি হলো তোমাদের বাংলা বইটির প্রচ্ছদ, তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। তো আশা করছি বইটি যখন তোমরা হাতে পাবে তোমাদের কোনো সমস্যা হবে না। এইভাবেই তোমাদের বইটি সাজানো রয়েছে। তাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে, আমি যথাযথভাবে তার উত্তর তোমাদের দিয়ে দেবো। এবং দরকার পড়লে বইটি তোমরা, আমি বলে দিয়েছি যে কিভাবে বইটি তোমরা ওয়েবসাইট থেকে অর্থাৎ পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমরা একাদশ শ্রেণীর বাংলার টেক্সট বইটি যেটি তোমরা হাতে পাবে স্কুল খুললে, সেটি তোমরা দেখতে পেলে। বইটি কিভাবে সাজানো রয়েছে, সেমিস্টার 1 কত পেজ থেকে কত পেজ পর্যন্ত রয়েছে, বা সেমিস্টার 2 বা কত পেজ থেকে কত পেজ পর্যন্ত রয়েছে, কি কি তোমাদের পড়তে হবে, সম্পূর্ণ বইটা তোমরা দেখে নিলে। এরপর যখন বই তোমরা হাতে পাবে তোমাদের আশা করছি কোনো সমস্যা হবে না। তাও এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।